আপনাদের দেখাবো বাজারের সবচেয়ে ভাইরাল ফ্যান ডিফেন্ডার ব্র্যান্ডের KTS 2938 মডেলের 18 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। পাখাটা হবে 18 ইঞ্চি পাখা, এই জন্য এটাকে 18 ইঞ্চি ফ্যান বলা হয়। আর এটা হবে সম্পূর্ণ ফুল স্ট্যান্ড, এটা 5 ফিট হবে এটার উচ্চতা, এই জন্য এটাকে ফুল স্ট্যান্ড ফ্যান বলা হয়। এটা হবে এই ফ্যানটার বক্স। আপনার বাসায় যখন এই ফ্যানটা পৌঁছাবে এরকম একটা বক্সে থাকবে। আপনি এইভাবে বক্সটা খুলবেন, খোলার পরে প্রথমেই আপনি পেয়ে যাবেন ফ্যানের একটা স্ট্যান্ড, আকর্ষণীয় স্ট্যান্ড। তারপরে এটার ভিতরে আরো যে রয়েছে সবগুলো আপনি আস্তে আস্তে বের করে নেবেন। সবগুলো ফ্যানের ভিতরে এরকম একটা প্যাকেট থাকবে। এই প্যাকেটে কিন্তু এই ফ্যানের ফিটিং এর যত জিনিসপত্র আছে সব পেয়ে যাবেন। এই দেখেন, এই হলো আপনার ফ্যানের বডিটা। যখন আপনি ফ্যানের বডিটা বের করবেন, এই ককশিটটা একটু সরিয়ে ফেলবেন। এই হলো আপনার ফ্যানের বডি। এটা আপনাকে সেটিং করলেই কিন্তু এই যে এরকম হয়ে যাবে। এই ফ্যানটা সেট করার জন্য প্রথমে আপনাকে এই স্ট্যান্ডটার সাথে এই নিচের পার্টটাকে কানেক্ট করে নিতে হবে। এটা কানেক্ট করা খুবই ইজি। এখানে যে একটা স্ক্রু দেওয়া আছে, এটা কিন্তু হ্যান্ডেলের মতো, এটা ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নিতে হবে। এটা আপনি যখন খুলে ফেলবেন, খোলার পরে এটা কিভাবে লাগাইতে হয়, এখানে কিন্তু একটু চাপ দিলেই লেগে যাবে। তারপরে আপনি এটা আউটসাইড থেকে এটাকে দিয়ে টাইট দিয়ে দিবেন, এটা সম্পূর্ণভাবে লেগে যাবে। এই স্ট্যান্ডটা বড় করার জন্য ভিতরের অংশটাকে আপনি একটু টেনে বড় করে নেবেন। এটা একটু লুজ করে নিলে এটা বের করতে খুব সহজ হবে। তারপরে এটা টাইট দিয়ে দিবেন যেন এটা ভিতরের দিকে না চলে যায়। তারপরে আপনি যে বড় স্ট্যান্ডটা মূল বডিটা যে রয়েছে, আপনি এখানে জাস্ট এটা এভাবে বসাই দিবেন, ব্যাস হয়ে গেল। এখন এটাকে আটকে রাখার জন্য এখানে একটা ক্লিপ থাকবে, এই হলো সেই ক্লিপটা। এটা আপনি এখানে এই যে পিছন সাইড দিয়ে ভালোভাবে টাইট করে দিবেন, তখনই কিন্তু এটা একদম বডিটা আটকে যাবে। এই হলো আমাদের ফ্যানটাকে ফিটিং করা হয়ে গেল। এখন আমি ফ্যানের পাখা এবং কি খাসিটাকে ফিটিং করে দেখাবো। ফ্যানের কিন্তু দুইটা খাসি থাকে। সর্বপ্রথম আপনি পিছন সাইডে যে খাসিটা সেটাকে আটকে নিতে হবে। এটা লাগানো একদমই ইজি। এখানে কিন্তু একটা লম্বা ঘাট রয়েছে, এই ঘাটটা এভাবে বসাই দিবেন। তারপরে যে আরো সরঞ্জাম রয়েছে এই প্যাকেটের ভিতরে, এখান থেকে আপনি সরঞ্জামগুলোকে নিয়ে নেবেন। এই দেখেন আমি এই পলিটা ছিঁড়ে নিলাম, এখানে এই একটা অপশন রয়েছে, তারপরে এই একটা অপশন রয়েছে। এটা প্রথমে এখানে দিয়ে দিবেন। তারপরে আপনি এই যে রাউন্ড রয়েছে এটা দিয়ে আপনি এটা প্যাচ সিস্টেম, এটা আপনি ঘুরে ঘুরে একদম সম্পূর্ণ টাইট করে দিবেন, তাহলে আপনার পিছনের খাসিটা সম্পূর্ণভাবে আটকে যাবে। পিছনের খাসিটা আমার সম্পূর্ণ আটকানো হয়ে গেছে। তারপরে আমি এই পাখাটাকে লাগাই নিব। এখানে পাখাটা বসানো কিন্তু একদমই ইজি। আপনি গার্ড রয়েছে, গার্ডে গার্ডে এখানে বসাই দিতে পারবেন। একটু ঘুরিয়ে নেবেন যে ঠিকমতো লাগছে কিনা সেটা বোঝার জন্য। তারপরে এই পাখাটাকে লাগিয়ে রাখার জন্য এখানে একটা অপশন রয়েছে, সব এটা এখানে দিয়ে আপনি চাইলে এটাকে ঘোরাতে পারবেন, এটা নিজে নিজে লেগে যাবে।
আর যদি না চান তাহলে আপনি এটাকে এভাবে ঘোরালে এটা টাইট হয়ে যাবে। ভালোভাবে টাইট দিয়ে নেবেন যেন এটা রানিং হওয়ার পরে আর খুলে না যায়। তারপরে আমরা সামনের যে খাসিটা আছে এটা লাগাবো। এই সামনের খাসিটা লাগানোর আগে সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে বেল্ট রয়েছে একটা প্লাস্টিকের, এই বেল্টটাকে আপনি আগে লাগিয়ে নেবেন। এই বেল্টটা লাগানো কিন্তু একদমই ইজি। এখানে দেখেন দুইটা অপশন রয়েছে। আপনি প্রথম অপশনে আপনার পিছনের বেল্টটা লাগিয়ে দিবেন, পরে অপশনটায় সামনের খাসিটা লাগিয়ে দিবেন। বেল্টটাকে আপনি ভালোভাবে আটকানোর পরে সামনের সাইডে যে খাসিটা রয়েছে এটা লাগিয়ে দিবেন। এটা লাগানোর আগে যে ডিফেন্ডারের লোগোটা রয়েছে এটা কিন্তু আপনি একদম ক্লিপ সিস্টেম, শুধু এখানে জাস্ট বসানোর পরে চাপ দিবেন, এটা লেগে যাবে। এই দেখেন আমি কিন্তু এই যে হাতে নিয়ে লাগালাম, এটা কিন্তু একদম লেগে গেছে, খুব ইজি লাগানো হয়ে গেছে। এখন আমি সোজাভাবে খাসিটা বসাই দিব, তাহলে কিন্তু আমার ফ্যানটা সেটিং করা সম্পূর্ণ হয়ে যাবে। এই দেখেন খালি হাতের ইশারায় সবগুলোই করতে পারবেন। জাস্ট আপনি যখন বেল্টটা টাইট দিবেন তখন আপনাকে একটা স্ক্রুড্রাইভার বা টেস্টার প্রয়োজন পড়বে। সামনে খাসিটা লাগানো হয়ে গেছে। এখন যদি আপনার কাছে লুজ মনে হয় টেস্টার অথবা স্ক্রুড্রাইভার মাধ্যমে টাইট দিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে গেল। তারপরে আমি দেখাবো এখানে আকর্ষণীয় একটা রিমোট। এই ফ্যানের সাথে একটা রিমোট থাকবে এবং কি একটা কেবল থাকবে। কেবলটা হলো আপনার ফ্যানটাকে চার্জ করার জন্য। আর এই রিমোটটা দিয়ে আপনি ফ্যানটা কন্ট্রোল করতে পারবেন। ফ্যানটা সম্পূর্ণ ফিটিং করা হয়ে গেছে। এখন এটাতে আরো যে অপশনগুলো রয়েছে আমি সেটা বিস্তারিতভাবে আপনাদের দেখিয়ে দিব। এই দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে ফ্যানটাকে অন করার জন্য বা ব্যবহার করার জন্য। এটা আপনি সোলার প্যানেলের মাধ্যমে চার্জ করেও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা তো চার্জার ফ্যান, এটাতে অবশ্যই ব্যাটারি থাকবে। আর ব্যাটারি যদি ভালো হয় ব্যাকআপটাও ভালো থাকবে। এটাতে দেওয়া রয়েছে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি। এই ব্যাটারিটার মাধ্যমে আপনি একটানা লো মিডিয়াম হাইতে 5 থেকে 6 ঘন্টা ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয় আমি যদি কথা বলি, এই ফ্যানটার মাধ্যমে আপনি চাইলে আপনার ফোনও চার্জ দিতে পারবেন ইমার্জেন্সি সময়ে, সেটাও কিন্তু আমি চার্জ দিয়ে দেখাই দিব। এই দেখেন এই কেবলটা আমি এখানে লাগানোর পরে আমি ফোনটা খুব সহজেই কিন্তু চার্জ দিতে পারবো। এই দেখেন আমি এখন লাগানোর পরে সাথে সাথে চার্জ শো করবে। এই ফ্যানটা আপনি চাইলে একটু ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এটা আপনি যখন একটু ঘুরিয়ে দিবেন নিজে নিজে কিন্তু এটা ছোট হয়ে গেল। আবার অনেকে গরমের সময় ফ্লোরে ঘুমাতে পছন্দ করেন, এটা আপনি একদম ফ্লোরিং করেও দিতে পারবেন। নিচের দিকে দিয়ে দিবেন, আপনার ফ্লোরে বাতাস দিবে, আর উপরের দিকে দিলে সরাসরি বাতাস দিবে। আর এই ফ্যানে যে মোটরটা দেওয়া আছে, মোটরটা 100% কপার কয়েল দিয়ে তৈরি করা। এটা যদি আপনি ফুল স্পিডে ব্যবহার করেন একটানা 1.5 থেকে 2 ঘন্টা ব্যাকআপ দিবে। এখানে কিন্তু ডিসপ্লে শো করবে, ফুল স্পিডটা হবে 9 পর্যন্ত। আমি এই ফ্যানটাকে একটু বড় করে দেখাই, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এই দেখেন আমি ফ্যানটা অন করে দিলাম, এখন 100% চার্জ দেখাচ্ছে। চার্জ কিন্তু এখন কম আছে। এটা আপনি যখন ফুল চার্জ দিবেন তারপরে কিন্তু আপনার 100% শো করবে। এখন 50% রয়েছে।
9 স্পিডে যদি চালান 1 থেকে 1.5 ঘন্টা, আর যদি 5 স্পিডে ব্যবহার করেন তাহলে থাকবে আপনার 3 থেকে 4 ঘন্টা, আর যদি আপনি লো স্পিডে চালান তাহলে 5 থেকে 7 ঘন্টা। এই ফ্যানের বাতাসের স্পিডটা কিন্তু অনেক হাই হবে। আপনি ঘরের এক কর্নার রেখে দিলে সে কিন্তু বাতাসটা পুরো ঘরে ছড়িয়ে দিবে। আর এটাতে থাকবে মুভিং সিস্টেম, এটা ঘুরে ঘুরে সবাইকে বাতাস দিবে। আপনারা যখন ডাইনিং টেবিলে সবাই মিলে খেতে বসবেন, এই ফ্যানটা আপনি ঘরের এক কর্নারে রেখে দিবেন, সে ঘুরে ঘুরে সবাইকে বাতাস দিবে। এই আকর্ষণীয় ফ্যানটা আপনার হাতে থাকলে আপনাকে আর কোনোদিন টেনশন করতে হবে না। আপনার বাসায় বিদ্যুৎ থাক বা না থাক, আপনি অনায়াসে এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। এই আকর্ষণীয় ফ্যানটা যারা আমাদের থেকে নিতে চান সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আর যদি আমাদের শপে না আসতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।